যশোর জেলার ছোট্ট একটি হাসপাতালের অধীনে চাকরিরত অবস্থায় মালেক চাচা অনেকদিন যাবৎ ওখানে চাকরিরত অবস্থায় তিনি আছেন। এমন একটি ঘোর অন্ধকারের দিন চলে আসে যেই দিনটির জন্য মালেক চাচার মৃত্যুতে পরিণত হতে হয়। হ্যাঁ, বলছিলাম 2006 সালের কথা। এটি মালেক চাচার সঙ্গে একটি ভয়াবহ ঘটনা ঘটে যায়, যে ঘটনার প্রভাবে ওনার মৃত্যু ঘটে। ঘটনাটি ইমেল করে পাঠিয়েছেন মালেক চাচার এক নাতনি। ওনার সঙ্গে আমার বন্ধুত্বের পরিচয়, যার কারণেই এই ঘটনাটি আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসতে পেরেছি। ঘটনাটির ঘটনাস্থলের যে হাসপাতালের নাম, এগুলো তিনি সঙ্গত কারণে গোপন রাখতে বলেছেন আমাকে। চলুন আমরা আমাদের ঘটনায় চলে যাই। ঘটনাটির সময়কাল 2006। রাত বিরোহী সময়ে যারা নাইট গার্ডে ডিউটি করে তাদের চোখে অনেক কিছু পড়ে এবং অনেক কিছুর সম্মুখীন তাদের হতে হয়। সেরকম একটি ঘটনার সম্মুখীন হয় আমার দাদা। আমার দাদা একজন ভালো মানুষ ছিলেন, সরল একজন মানুষ। তখন আমার বয়স 11 কি 12 বছর, সদ্য কিশোরে পা রাখলাম। তখন অনেক কিছু জানি এবং বুঝি। হঠাৎ একদিন শীতের মৌসুম পড়ে পড়ে এমন একটি অবস্থায় আমার দাদার ডিউটির জন্য তিনি বাড়ি থেকে বের হবেন। আমার বাবা একজন ফল ব্যবসায়ী ছিলেন এবং এর সুবাদে আমার দাদা একটি হাসপাতালের মধ্যে ছোটোখাটো একটি চাকরি করতেন নাইট গার্ডের। বেতন বেশি না হওয়াতেও সময়টা কাটানোর জন্য ওনাকে এই চাকরিতে দেওয়া হয় এবং তিনি আগ্রহমূলকভাবে এই চাকরিটা করতেন। রাত্রিবেলা প্রায় 8টা কি 9টার দিকে তিনি বাড়ি থেকে বের হয়ে যেতেন এবং সকাল 6টা কি 7টার দিকে আবারও বাড়িতে ফিরে আসতেন। প্রতিদিনের মতোই তিনি একদিন আমাদের ঘর থেকে বের হয়ে যান। আমার মায়ের সঙ্গে কথা বললেন যে আজকে যাচ্ছি, দেখি কালকে বেতন দেবে এবং এই বেতনটা নিয়ে আসবো একবারে, একটু দেরি হতে পারে। এই বলে খাওয়া দাওয়ার পর তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। ঘর থেকে বের হচ্ছেন আর এরই মধ্যে ওনার মুখ থেকে অসম্ভব রকমের একটি ভাষা তিনি ইউজ করলেন, যেটা আমরা কোনোদিন বুঝতে পারিনি। ওনার ভাষাটা এমন একটি কথা ছিল যেটা আমরা বুঝতে না পারাতে হাসাহাসি করে উড়িয়ে দিই। তখন দাদা পিছন ঘুরে আমাদের দিকে রাগান্বিত অবস্থায় তাকিয়ে তিনি ঘর থেকে বের হয়ে যান এবং আমরা একটু চিন্তায় পড়ে যাই। তখন আর দাদাকে ঘরে পাওয়া যায় না, তিনি চলে যান ওনার ডিউটির উদ্দেশ্যে।
রাত্রিবেলা বাবা আসার পর এরকম ঘটনা খুলে বলেন। তখন এটাকে ট্রল মনে করে সবাই ছেড়ে দেই এবং সবাই ঘুমিয়ে পড়ি। এরই মধ্যে আরও একটি কথা যেটি বলে রাখা ভালো, আমার দাদার সঙ্গে আমাদের বাড়ির পাশের একজন চাচা, তিনি ওই হাসপাতালের পাশে একটি ছোট্ট দোকানে নাইটে ডিউটি করতেন এবং তিনি ওই দোকানের মধ্যে তিনি দোকানদারিও করতেন এবং আশপাশের দোকানগুলোকে পাহারাও দিতেন। এমত অবস্থায় তারা দুজনের রাত্রিবেলা একসাথেই দেখাশোনা হতো। তারা দুজন মিলে একসঙ্গে কথাবার্তা বলতো অনেকক্ষণ রাত্রিবেলা। যদিও রাত্রিবেলা তাদের কোনো রকমের কাজের প্রেশার থাকতো না এবং রাত্রিবেলা এতটা কাজ নেই, যার কারণে তারা একটু আলাপ আলোচনায় বেশি করতেন সজাগ থাকার জন্য। হঠাৎই আমার দাদা শুনতে পান ওনার যে ডিউটির কর্মসংস্থান ছিলেন, যেটা ছোট হাসপাতালের খানিকটা দূরে মর্গ অবস্থিত, এবং ওই মর্গটা ছোটোখাটো একটা মর্গ। ওই মর্গের মধ্যে মানুষের লাশ কাটা হতো এবং অনেক মানুষের পোস্টমর্টমের কাজও এখানে হয়ে থাকতো। ডাক্তার বেশি ভালো না হওয়াতে এখানে খুব কমই এরকম কাজকর্ম হতো। সরকারি হাসপাতাল ছিল অনেকটা দূর, যার সুবাদে এখানে এই হাসপাতালটা অনেকটা চলমান অবস্থায় ছিল এবং মর্গটাও অনেকটা চলতো। হঠাৎই দাদা শুনতে পান রাত তখন 2টা বাজে, মর্গের ভিতরে কিছু একটা প্রবেশ করেছে। দাদা তখন স্পষ্টই ভাষা তিনি বুঝতে পারলেন এটা কোনো মানুষ হতে পারে মর্গের ভিতর প্রবেশ করেছে। তখন দাদা চোর ভাবলো এবং চোর ভেবে তিনি ওদিকে এগোতে লাগলেন। তখন দাদার হাতে এক কাপ চা নিয়ে তিনি বসেছিলেন চেয়ারে। ঠান্ডা বাতাস আর নিস্তব্ধতার মাঝেও তিনি অভ্যস্ত, কিন্তু আজকের রাতটা কেমন যেন অদ্ভুত লাগছে। মর্গের লাইটগুলো কিছুক্ষণ পর পর হালকা ঝাপসা হয়ে আসছে, আবার জ্বলে উঠছে। এদিকে একটি লোকের সমাগম হয়েছে মর্গের পাশ দিয়ে। হঠাৎ করেই দরজার বাইরে খটখট আওয়াজ। তিনি ভাবলেন হয়তো বিড়াল হবে, না নয়তো কোনো মানুষ হবে, আর যে মানুষটা ওখানে গিয়েছে সেই মানুষটা হতে পারে। কিন্তু দরজার নিচে দিয়ে একটা দীর্ঘ ছায়া তিনি দেখতে পেলেন। বিষয়টা অস্বাভাবিক ঠেকল ওনার কাছে। তখন তিনি মর্গের আশপাশ ঘিরে ঘিরে তিনি ঘোরাফেরা করেন এবং কিছু দেখার উদ্দেশ্যে তিনি রহস্য উন্মোচন করার জন্য ওখানে হাঁটাহাঁটি করেন, খোঁজাখুঁজি করেন, কিন্তু ফলপ্রসূ কোনো কিছু তিনি খুঁজে পাননি। 5 মিনিট 7 মিনিট তিনি ওখানে খোঁজাখুঁজি করার পরও যখন কিছু পাননি, তখন তিনি মনের ভুল ভেবে ওখান থেকে চলে আসেন এবং চাচার সঙ্গে গিয়ে বসে পড়েন। হঠাৎই আবারও তিনি দেখতে পারলেন দরজার মধ্যে খটখট আওয়াজ হলো এবং নিচ দিয়ে অস্বাভাবিক একটি বিরল ছায়া তিনি দেখতে পারলেন। বিষয়টা আবারও অস্বাভাবিক মনে হলো আমার দাদার কাছে। তখন চাচাকে বলবেন বলবেন বলে দেখতে পারলেন চাচা পাশে নেই, তিনি দোকানের পাশে চলে গিয়েছেন, হয়তো প্রস্রাব করার জন্য গিয়েছেন। তখন দাদা ওই মর্গের পাশে তিনি চলে আসেন। আবারও এসে তিনি ধীরে ধীরে দরজাটা খুলতেই বাইরে কিছুই নেই, কিন্তু আশ্চর্যজনকভাবে কোল্ড স্টোরেজের ভেতর থেকে একটা চাপা শব্দ আসছে, যেন কেউ ফিস ফিস করছে। ভয়কে দূরে সরিয়ে রেখে তিনি ধীরে ধীরে কোল্ড স্টোরেজের দিকে এগোলেন। লক খুলে দরজা ঠেলতেই ঘা শিউরে ওঠার মতো দৃশ্য, যেখানে রাখা ছিল এক নারীর লাশ এবং যার চোখ খোলা, মুখে একটা বিকৃতি হাসি। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, দাদা তিনি দেখলেন নারীর ঠোঁট নড়ছে, ফিসফিস করে বলছে, তোমার পালা এবার। এক মুহূর্তের জন্য রফিক চাচা ওখানে আর দেরি করলেন না। ওনার মনে হলো পুরোটা শরীর অবশ হয়ে যাচ্ছে। এতটা ভয়ের ভিতরে তিনি মর্গ থেকে দৌড় দিয়ে বের হয়ে আসলেন এবং চাচার কাছে গিয়ে তিনি পৌঁছান। তখন দেখতে পারলেন চাচা ছোট্ট একটি লাইট নিয়ে তিনি ঘোরাফেরা করছেন দোকানপাটের আশপাশ দিয়ে। চাচাকে গিয়ে তিনি দৌড় দিয়ে ঘটনাটা সব খুলে বলেন হাঁপাতে হাঁপাতে। তখন চাচার সঙ্গে দাদার সঙ্গে তারা মর্গের পাশে চলে আসে। মর্গের পাশে এসে তারা খোঁজাখুঁজির চেষ্টা করে, একজন এদিকে এবং আরেকজন ওদিকে চলে যায়। মর্গটা বেশ লম্বা একটা ভবনের মতো ছিল এবং একটা রুমের মধ্যেই এটা মর্গের কাজ সম্পন্ন হতো। তখন দাদা আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে কোল্ড স্টোরেজের দিকে আবারও তিনি এগোন এবং এগিয়ে তিনি ওখানে কিছু দেখতে পান না। হঠাৎই যখন তিনি পিছন ফিরে তাকান তখন দাদার পুরো শরীর অবশ হয়ে গেল। এমন একটি দৃশ্য তিনি আবারও দেখতে পারলেন। হঠাৎ করেই চারপাশের বাতাস ভারী হয়ে এলো দাদার আশপাশ ঘিরে। ঘরের তাপমাত্রা এক নিমিষে কয়েক ডিগ্রি কমে গেল। দরজার পেছন থেকে ভারী শ্বাসের শব্দ আসছে। এদিকে যে চাচাকে তিনি নিয়ে এসেছেন, চাচা আর ওনার সঙ্গে নেই। চাচা অন্যদিকে খোঁজাখুঁজির জন্য তিনি চলে গিয়েছেন এবং ভবনটা বেশ বড় হওয়াতে তিনি অন্য কোণে চলে গিয়েছেন। এখান থেকে ঢাক দিলে হয়তো চাচা শুনতে নাও পারেন। তিনি ধীরে ধীরে পেছনে তাকাতেই দেখলেন এক জোড়া রক্তমাখা চোখ কেউ একজন তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে এবং তার ওই রক্তমাখা চোখগুলো ক্রমাগত দাদার নিকট এগিয়ে আসছে। মনে হচ্ছে ফিস ফিস করে ঠোঁটগুলো দিয়ে নড়ছে এবং কিছু একটা বলছে। কথাটা ছিল বেশ, এবার তোর পালা, এরকম একটি কথা ছিল। যেই কথাটি শোনার পর দাদার গা পুরোটা শিউরে ওঠে। তখন দাদা ঘর থেকে মর্গের যে রুমটা ছিল ওইটা থেকে তিনি বের হওয়ার জন্য লাফালাফি শুরু করে দেন। চিৎকার চেঁচামেচিতে অনবরত এখানে কয়েকজন মানুষের সমাগম সৃষ্টি হয়। হাসপাতালের ভিতর থেকে কয়েকটা পেশেন্টের গার্জিয়ান এবং কয়েকজন নার্স দৌড় দিয়ে চলে আসেন। এদিকে যে চাচাটা ছিলেন দাদার সঙ্গে, ওই চাচাও তিনি ওদিক থেকে দৌড় দিয়ে আসেন। এসে দেখতে পারেন ওখানে কয়েকটা নার্স এবং কয়েকটা পেশেন্টের গার্জিয়ান দাঁড়িয়ে আছে। দাদার চিৎকারের শব্দ শুনে এরা এসেছে।
দাদা তখন মর্গের দরজাটা আবারও খুলেন এবং খোলার পর সবাই দেখতে পারেন দাদার এই অবস্থা। দাদার পুরো শরীর বেয়ে ঘাম ঝরছে এবং শরীরটা মনে হচ্ছে একবারে ভিজে যাওয়ার মতো অবস্থা। জিজ্ঞেস করলেন যে আপনি কি ভিতরে গোসল করেছেন নাকি, এরকমভাবে শরীর ভিজেছে কেন আপনার? তখন দাদা উত্তরে কিছুই বলতে পারেন না। মনে হচ্ছে ওনার মুখ দিয়ে আর কোনোদিন কথা বের হবে না, এরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে ওনার সঙ্গে। তখন সান্ত্বনা স্বরূপ একজন নার্স এক গ্লাস পানি নিয়ে আসলেন এবং ওনাকে ধীরে ধীরে বসালেন, মাথাটা হাত বুলিয়ে দিলেন এবং পানিটা পান করার জন্য বললেন। তখন দাদা আস্তে আস্তে করে পানিটা পান করেন এবং খানিকক্ষণ 10 মিনিট পর উনি কথা বলতে পারছেন। তখন উনি সব ঘটনা সবাইকে খুলে বলেন এবং নার্সকে খুলে বলার পর নার্স বলে যে এরকম ঘটনা দেখুন এখানে সচরাচর হয়ে থাকে। এখানে একটি পুরনো নার্স ছিল, যে নার্সটি বলে উঠে যে দেখুন আপনাকে এই মর্গের পাশে যে নাইট গার্ডের ডিউটি দেওয়া হয়েছে এটার কারণবশত যে ঝামেলা, এগুলো আপনাকে আগে থেকে সতর্ক করা হয়েছে। এখন আপনার মতামত নিয়েছে সবাই এবং আপনাকে এই ডিউটি দেওয়া হয়েছে, আর এটা আপনার মানতে হবে। এখানে যদিও কোনো রকমের সমস্যা আগেও হতো, এখনও হয়, তো এর পরবর্তীতে আপনাকে এগুলো মেনেই থাকতে হবে, আর যদি আপনি না চান তাহলে আপনি যেতে পারেন। নার্সের এরকম কথা শুনে আমার চাচা তিনি হতভম্ব হলেন। চাচা তিনি নতুন সদ্য এখানে চাকরিতে এসেছেন দোকানে। তো উনি নার্সকে বললেন যে কি ঘটনা, আমি কি জানতে পারি? তখন নার্স বলে যে আপনার এত কিছু জানতে হবে না, উনি জানেন। এই বলে নার্স এখান থেকে চলে গেলেন এবং আশপাশের গার্জিয়ানরাও এখান থেকে লিভ নিলেন তাদের পেশেন্টের কাছে। হঠাৎই চাচা দাদার সঙ্গে বসে আছেন এবং বসে বসে চিন্তা করছেন দাদাকে তিনি উত্তর প্রশ্ন বলছেন এবং দাদা কোনো রকমের উত্তর বলার মতো সাহস তিনি পাচ্ছেন না। মনে হচ্ছে কথার কোনো রকমের চোট ওনার মুখ থেকে আর বের হবে না। তখন চাচা ওনার একটি দোকানে যান, গিয়ে ওখান থেকে গরমা গরম একটি চা নিয়ে আসেন এবং ওই চাটা দাদার মুখের সামনে এনে দেন। তখন চাচা আস্তে আস্তে করে চাটা খেলেন পুরোটা। অনেকক্ষণ যাবৎ ওই চাটা ওনার সময় লেগে গেল খাওয়ার জন্য। চাটা খাওয়ার পর তিনি মনে হলো একটি শরীরে স্বস্তি এসেছে, মনে হচ্ছে এখন কথা বলবে বলবে। তখন দাদাকে কথা বলতে দেখে আমার চাচা তিনি সব ঘটনাটা খুলে বলার জন্য আবারও তিনি বললেন। তখন দাদা বলেন যে আজ থেকে অনেক বছর আগের একটি ঘটনা এবং যেই ঘটনাটির সম্মুখীনই তিনি আজকে হয়েছেন। এই ঘটনাটি এখানে একটা সীমাবদ্ধ ঘটনা নয়, এটি অনেক বছর আগে থেকে যুগ যুগান্তর ধরে এই ঘটনাটির এখানে প্রচারণা ঘটেছে এবং এই ঘটনাটির সত্যতা সম্পর্কে অনেক মানুষের মৃত্যুও ঘটেছে।
ঘটনাটির যখন সূত্রপাত ঘটেছিল, এখানে একটি বড় রকমের ফ্যামিলি ছিল, যেই ফ্যামিলিটা বেশ অকৃতজ্ঞ একটি ফ্যামিলি ছিল। লোকমুখে শোনা যেত তাদের নাকি যদি কেউ উপকার করত, সেই উপকারগুলোকে তারা কাজে লাগিয়ে তাদের মানুষকে অপমান করত, অপদস্থ করত এবং মানুষকে খুঁটিয়ে খাওয়ার জন্য তারা বেশ নিমগ্ন থাকত। হঠাৎ একদিন সন্ত্রাসীর কবলে পড়ে তাদের পরিবারটা পুরো ধ্বংস হয়ে পড়ে এবং এরপর থেকেই নাকি এখানে দেখা যায় এরকম মানুষ এবং এরকম লাল বর্ণের চক্ষু আকৃতি অনেকেই দেখেছে, অনেকের সঙ্গে টর্চার হয়েছে এইরকম বিষয়ের। শুনতে পেরে চাচা বেশ অবাক হলেন এবং তিনি আরও কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন যে তারপর কি হলো? তখন দাদা বলেন যে এর পরবর্তীতে একজন মানুষের মৃত্যু হয় সর্বপ্রথম, যেটা এই এলাকার একজন ভালো বিচারক ছিলেন। এই বিচারকের বেলায় এই যে পরিবারটা ছিল তারা অকৃতজ্ঞ পরিবার হওয়াতে বিচারক ভালো রায় দিত এবং ওই বিচারকটার প্রথম মৃত্যু হয়। ওই বিচারকের মৃত্যুর পর সবাই জানতে পারে যে এই মৃত্যুর কারণে এইরকম যে ফ্যামিলিটার মানুষজন তারাই দায়ী, এছাড়া তো আর কিছুই হতে পারে না। তখন গ্রামবাসীরা নাকি উদ্যোগ নিল যে এই পরিবারের আশপাশ কেন্দ্রিক কোনো শ্মশানঘাট অথবা কোনো কিছু অন্য কিছু প্রতিষ্ঠান দিয়ে দিবেন, যাতে করে এরকম ঘটনা আর দ্বিতীয়বার কারোর সঙ্গে না ঘটে। এইটা ভেবে ছোটোখাটো একটি শ্মশানঘাট এখানে অবস্থিত করা হয় এবং ওই শ্মশানঘাটের মধ্যে প্রথম পুরানো হয় ওই লোকটাকে। এখানে অনেক মানুষ ছিল হিন্দু, তারা মূর্তি পূজায় লিপ্ত ছিল এবং অনেকে অনেক রকমের খারাপ কাজেও লিপ্ত ছিল। এই লিপ্ততার মধ্যেও কিন্তু অনেক মানুষ এই ভয়ের আতঙ্কে, এই খারাপ পরিবারের আছর পড়ে অনেক মানুষের মৃত্যু হয়েছে। তারপর থেকে এই যে জায়গাটাতে অনেক মৃত্যু এবং অনেক অনাচার খেলা হতো এবং পরবর্তী 12 বছর আগে এখানে একটি সিদ্ধান্ত নেওয়া হয় যে যদিও এখানে রাত্রিবেলা বছরে একটা কি দুইটা মানুষ মারা যায়, এখানে যদি ভালো একটা হাসপাতাল দেওয়া হয় বা ভালো একটা কোনো প্রতিষ্ঠান দেওয়া যায়, তাহলে অনেকটা কমে যাবে মানুষজনের সমাগম হওয়াতে এবং হতেও পারে তারা এখান থেকে চলে যেতে পারে। এইটা চিন্তা করে এখানকার জায়গার মালিক এখানে এই ছোট্ট হাসপাতালটা দেন এবং পাশে একটি মর্গের ঘর বাঁধেন। মর্গটা দেওয়ার কারণ হচ্ছে আশপাশ কেন্দ্রিক কোনো সরকারি হাসপাতাল নেই এবং মর্গের একটা খুব প্রয়োজন ছিল, যার কারণে এখানে মর্গটা দেওয়া।
তারপর দাদা আরও বললেন, চাচা যতই শুনছেন ততই তিনি অবাক হচ্ছেন এবং তিনি ভাবছেন এখানে কি চাকরিতে এসে তিনি কোনো রকমের বড় ভুল করলেন নাকি। তখন দাদা আরও বলেন যে এখানে আজ থেকে 6 বছর আগে দুইটা বাচ্চার মৃত্যু হয়েছে এবং ওই দুইটা বাচ্চার মৃত্যুর হওয়াতে এই খারাপ পরিবারটা দায়ী। এই খারাপ পরিবারটাকে এখনও অনেক মানুষ দেখে থাকে। মর্গের যে রিয়্যাক্ট ছিল, যে এই মর্গের দায়িত্বে ছিল, সে দেখতে পেরেছে এরকম পরিবারের কাহিনী। এখানে যে ডুয়েট রয়েছে, তারপর যে বাড়ির আশপাশ কেন্দ্রিক অবস্থানগুলো রয়েছে, কানে মুড়া, সবগুলো দিয়েই এরকম মানুষের সমাগম অনেকে দেখেছে এবং এই হাসপাতালে অনেক ডাক্তার, অনেক নার্সেরাও এর সম্মুখীন হয়েছে এবং এখান থেকে প্রয়োজনে তারা লিভ নিয়েছে এবং না হলে কোনো রকমের ভয় পেয়ে পালিয়ে গিয়েছে। মৃত্যুর হার অনেকটা কমে গিয়েছে এবং এখানে একটা ভয়ের শিহরণ জাগায়। আমি কিছুদিন আগেও এখানে দেখতে পেরেছি যে এরকম একটি অবস্থা, ভয়ঙ্কর একটি অবস্থা। সেদিন আমার সঙ্গে কিছু হয়নি, আজকে যতটুকু হয়েছে জানি না আর কপালে কি আছে। এরকম বলতে বলতে অনেক রকমের আলাপ আলোচনাই তিনি করলেন চাচার সঙ্গে। তখন দাদা আলাপ করতে করতে ওনার মনে হলো শরীরটা খুব দুর্বল হয়ে যাচ্ছে। তখন বলেন যে আচ্ছা আমি একটু এখন রেস্ট নেই, তুমি তোমার কাজে যাও। তখন চাচা বলেন যে ঠিক আছে, আপনি এখানে বসুন, আমি আমার দোকানগুলো পাহারায় যাই। তখন চাচা এখান থেকে চলে যান ওনার দোকানের আশপাশ কেন্দ্রিক এবং দাদা ওখানে বসে আছে চেয়ারে। হঠাৎই তিনি শুনতে পারেন দাদা যে মর্গের পাশে ছম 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 আওয়াজ হচ্ছে। তখনই দাদা চোখ খুলে যায় এবং চোখ খুলে তিনি দেখতে পারেন তিনজন মহিলা এখানে নৃত্য করছে খুব সুন্দর করে। মনে হচ্ছে খুব সুন্দর সুন্দর তিনজন রমণী এসে এখানকার মর্গের পাশে একটি সুন্দর নাচের আয়োজন করেছে এবং এই নাচটা তারা খুব ভালো করে নাচছে এবং তাদের পরনও ছিল খুব সুন্দর লাল রঙের বেনারসি এবং এই শাড়িগুলো মানুষরা বিয়ে বাড়িতে বেশিরভাগ পরে থাকে, তিনি এটাও বুঝতে পারলেন। দাদা তখন দেখতে পেরে বেশ অবাক হলেন। তিনি ভাবছেন এই রাত 3:30টার মতো বাজে, এই এত রাত্রিবেলা এখানে এই মানুষগুলো এখানে কেন, আবার তারা এখানে নৃত্যই বা কেন করছে, এটা তিনি ভাবছেন এবং চোখগুলো বোলাতে লাগলেন। চোখ বুলিয়েও তিনি দেখতে পারেন যে একই অবস্থা, এখানে মানুষজন এসে নাচানাচি করছে এবং মহিলারা নানান রকমের নৃত্য শুরু করে আছে। ক্রমাগত একজন দুজন করে মহিলা বাড়তেই আছে ওখানে। ক্রমাগত বাড়তে দেখা দেখে দাদা তখন বেশ অবাক হলেন। তিনি ওনার চেয়ার থেকে নেমে একটু খানিকটা পাশে যান। পাশে গিয়ে তিনি যখন উল্টো দিকে তাকান তখনই দেখতে পারেন যে যেখান থেকে মানুষের আবির্ভাব ঘটছে সেখান থেকে কোনো রকমের স্থান বা কোনো রকমের পর্যায় নেই। এটা মর্গের পাশের একটি ছোট্ট ঘর রয়েছে, যেটা দরজা রয়েছে, এই ছোট্ট দরজা দিয়ে মানুষজন বের হচ্ছে। এত মানুষ মর্গের ভিতরে কি করে প্রবেশ করলো এবং এই মর্গের মানুষগুলো কেনই বা বের হয়ে আসছে মর্গের ভিতর থেকে? তখন দাদা বেশ অবাক হন এবং এটা দেখার জন্য মর্গের উল্টো পাশের বড় দরজাটার দিকে তিনি যান। যখনই তিনি বড় দরজার দিকে যান তখনই তিনি শুনতে পান মর্গের ভিতরে ছমছম ছমছম এরকম ঘুঙুরের আওয়াজ চলছে। দাদার তখন মনে আর এক ফোঁটাও শক্তি নেই সাহসের সবটুকু সীমা যেন ওনার ছাড়িয়ে গেল। তারপরেও দাদার এক মুঠ ভরা সাহস নিয়ে তিনি দরজাটা খুলে দেন। দরজা খোলার পর দেখতে পারেন মর্গের ভিতরে অসংখ্য বিড়ালের আবির্ভাব ঘটেছে। বিড়ালগুলো বেশ কালো কালো এবং এর মধ্যে একটি বিড়াল ছিল শুধু সাদা। সাদা রঙের বিড়ালটা দেখে চাচা খুব বিস্ময়কর হলেন এবং তিনি আরও ভাবছেন যে সবগুলো বিড়াল কালো এবং একটি কেন সাদা। তিনি এটা ভাবতে ভাবতে হঠাৎই যখন পিছন দিকে আবারও তাকান, দেখতে পারেন লাল বর্ণের চোখগুলো দাদার পিছনে আবারও এসে হাজির। তখন দাদা আর যাবে কোথায়? হঠাৎই কথা ভেসে আসলো তার মুখ থেকে যে, এবার তোর পালা, এবার তোর পালা। এইভাবে বলতে বলতে ওই বিশাল রক্তমাখা চক্ষুটি দাদার নিকট আসছে। তখন দাদা তার কোনো শরীরের অস্তিত্ব দেখতে পারছেন না, শুধু চোখগুলো যে বড় বড় বেয়ে আসছে ওনার দিকে, শুধু তিনি এটাই দেখতে পারছেন। মুখ দিয়ে একটা চিৎকার দিবে তার শক্তিও তিনি পাচ্ছেন না। হঠাৎ তিনি দেখতে পান বাহিরের যে নাচগুলো রয়েছে, যে মানুষরা নৃত্য করা শুরু করেছিল, যে এটা জিন বা কোনো প্রেত বা ওই অকৃতজ্ঞ পরিবারের ফ্যামিলির লোকজন হতে পারে, তারা নৃত্য যে শুরু করেছে, তাদের নৃত্যটা ক্রমাগত বেড়েই চলছে। এতটা বাড়াবাড়ি দেখে উনি পিছনের দিকের ওই রক্তমাখা চক্ষুটার আর খেয়াল করেননি। রক্তমাখা চক্ষুটার ওপাশ দিয়ে তিনি দৌড় দিয়ে জানলা দিয়ে লাফ দিয়ে বের হয়ে গেলেন। জানলা ছিল বেশ বড়, যার কারণে তিনি বের হতে পারলেন। জানলা দিয়ে বের হয়ে তিনি দেখতে পারেন যে যে মহিলাগুলো এখানে নৃত্য করছে সেগুলোর পিছন দিক দিয়ে বিশাল আকৃতির একটি চুল এবং ওই চুলগুলো, চুলের একটি খোপা মাটিতে বেয়ে আছে এবং চুল বেয়ে রক্তের শিহরণ বইছে এবং ওই রক্তগুলো মাটিতে ছুঁইছে এবং মাটিতে এক একটা রক্তের ছাপ বসে আছে। তবে ছাপগুলো কোনো চুলের ছাপ নয়, এগুলো এক একটা মানুষের হাতের ছাপ হিসেবে মাটিতে বসে আছে, এমনভাবে ঘিতে আছে যেটা খুব ভয়ঙ্কর দেখাচ্ছে এবং এরকমভাবে গেঁথে দেখার মতো অবস্থান নেই।
যদিও এটা ভেসেছে। তখন দাদা তিনি দেখতে পেরে আমাবস্যার রাত ছিল, হঠাৎ একটু একটু চাঁদের আলোতে তিনি এটা দেখতে পারছেন। এরই মধ্যে শীতের বেলা হওয়াতে অনেকটা কুয়াশার ভিতরে এটা অনেকটা ঢেকে যাচ্ছে। তখন দাদা আস্তে আস্তে করে চুপি চুপি সরে এখান থেকে সরে যাওয়ার জন্য রওনা শুরু করেন। হঠাৎই তিনি অনুভব করতে পারেন যে মাটির নিচ থেকে ওনার পা যেন আটকে গিয়েছে। তখন দাদা মাটির নিচে তাকান এবং ওনার পায়ের থাকা স্যান্ডেলটা তিনি জোরক্রমে ছুটাতে শুরু করেন। তিনি যখনই স্যান্ডেলটাকে ছুটাতে পারছেন না, এই ভেবে তিনি স্যান্ডেলটাই মাটিতে ফেলে দেন এবং স্যান্ডেল থেকে পাগুলো বের করে তিনি দৌড় শুরু করে দেন। 3 কাইক 4 কাইক দেওয়ার পরই দাদার দু পা মাটিতে আটকে যায়। এখন তো আর জুতা নেই, এখন কি ছাড়িয়ে তিনি এখান থেকে চলে যাবেন? কোনো কিছু ছাড়িয়ে যে চলে যাবে এটার মতো কোনো পজিশনও নেই আর। তখন দাদা ওখানে চিৎকার দেওয়ার মতো অবস্থানে নেই, ওনার মুখের যে জবানটুকু ছিল সেটা বন্ধ হয়ে গিয়েছে। আর দাদার এই আকস্মিক ঘটনা দেখে যে একটু শব্দ হচ্ছিল, এই শব্দের প্রভাবে চাচা তিনি দৌড়ে আসেন। এসে দেখতে পারেন দাদার পাগুলো মাটিতে আটকে আছে, মনে হচ্ছে মাটির নিচ থেকে কেউ একজন চেপে ধরে আছে। তখন চাচা ওখানে চিৎকার শুরু করে দেন এবং চিৎকার শুনে আবারও হাসপাতালের ভিতর থেকে অনেক মানুষ বের হয়ে আসেন এবং মানুষজন এসে তিনি ওনাকে দেখেন যে এরকম অবস্থায় তিনি পড়ে আছেন এবং জিজ্ঞেস করা হয় কিভাবে কি হয়েছে। তখন আর কিছু বলার বাকি থাকে না। তখন চাচা সবকিছু খুলে বলেন এবং বলেন যে ওনাকে তাড়াতাড়ি আপনাদের বেডরুমে নেন এবং ওনাকে চিকিৎসা দেন, তাড়াতাড়ি করে নিন, আর ওনার শরীরে একটা স্যালাইনের প্রয়োজন হতে পারে। এই বলে চাচা আমার দাদাকে কাঁধে করে নিলেন এবং সঙ্গে আরও একজন পুরুষ নার্স, যেটা আমার দাদাকে সাহায্য করেছেন যে উপরে নিয়ে যাওয়ার জন্য। দুতলা একটি ভবন ছিল হাসপাতালের, ওখানে নিয়ে যাওয়া হয় এবং দাদাকে একটি বেডে শুইয়ে দেওয়া হয়। পরদিন সকালবেলা ফজরের আজানের পর আমার বাবা শুনতে পারেন আমার দাদার এই অবস্থা। তখন ঘর থেকে সবাই মিলে বের হয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেই। আর তখনই দেখতে পারি যে আমাদের ঘরের ভিতরে অনেক কিছুই আসবাবপত্র ভেঙে গিয়েছে, যে আসবাবপত্রগুলো না ভেঙে যাওয়ার মতোই ছিল, তবে এগুলো ভেঙে গিয়েছে। আকস্মিক পরিবর্তনটা আমাদের বাবা মায়ের নিকট অনেকটা ভাবায়। রাত্রিবেলা যখন ওনারা এরকম শব্দ শুনতে পারেন, কাঁচ ভাঙলে নাকি অনেক ক্ষতি হতে পারে এবং আরও অনেক কিছু আছে যেটা সমস্যা হলে আরেক সমস্যা হয়। এরকম অনেক কিছুই ঘটে যাওয়ার প্রভাবে তারা ভাবেন যে আজকে না জানি কোন রকমের কাল হয়ে দাঁড়াচ্ছে আমাদের জীবনে। যেই ভাবনা সেই কাজ। সকালবেলা যখন আমরা শুনতে পারি তখনই হাসপাতাল যাই, গিয়ে দেখতে পারি দাদার মুখ দিয়ে আর কোন রকমের শব্দ বের হচ্ছে না, দাদা কোন রকমের কথা বলতে পারছেন না, তিনি হাসপাতালের বেডে শুয়ে আছেন।
তখন একদিন যাবৎ চিকিৎসারত অবস্থায় তিনি থাকেন এবং রাত্রিবেলাও থাকেন। তখন আমি যাই আমার দাদার কাছে, গিয়ে দাদাকে সেবা যত্নে রাখি এবং রাত্রিবেলা আমি থাকবো বলে এবং আমার সঙ্গে আমার একজন চাচি থাকবেন এই বলে সবাইকে বাড়ি পাঠিয়ে দেই। হঠাৎই রাত্রি প্রায় 2টার উপরে বাজে, আবারও দাদার জ্ঞান ফিরে। তখন দাদা তিনি কথা বলতে পারছেন। হঠাৎই শুনতে পাই বলছে, এই আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, বাইরে যেতে দে, আমাকে যেতে দে। এই বলতে বলতে দাদা সজোরে লাফ দিয়ে ওঠেন এবং এক কাইক দুই কাইক করে তিনি হাসপাতালের ভিতর থেকে বের হয়ে যাওয়ার উদ্দেশ্যে তিনি রওনা দেন। তখনই পেছন থেকে আমি দাদার হাতটুকু চেপে ধরি এবং বলি যে দাদা তুমি বাইরে যেও না, তোমার বিপদ হবে। তখন কে বা কার কথা শুনে তখন দাদা বেডরুমে বসে আমাকে আগের দিনের ঘটনা একজন মাতালের মতো সব ঘটনা খুলে বলে দিলেন। মাতালের মতো অবস্থা হওয়াটা দেখে আমার বেশ অবাক লাগলো, কেননা দাদা তখন কোনো রকমের মাতলামি করার মতো কোনো দ্রব্য বা কোনো জিনিস খাননি। তবে ওনার সঙ্গে এরকম আকস্মিক পরিবর্তন কেন হচ্ছে এটা আমাকে অনেক ভাবায়। যদিও তখন অনেক ছোট ছিলাম। তখন চাচিকে সব ঘটনা আবারও খুলে বলি। চাচি তখন ছিলেন ঘুমের মরা। ওনাকে ঘুম থেকে জাগিয়ে ওনাকে সব কিছু বলি। তারপর আমার দাদাকে দেখতে পারি যে হাসপাতালের বেডের পাশে আর নেই। 2 সেকেন্ডের ভিতরে দাদা তখন কোথায় হারিয়ে গেলেন আর খুঁজে পাচ্ছি না। হঠাৎ আমার চাচি বলেন যে চল তো গিয়ে বাইরে দেখে আসি। তখন বাইরে যে বাথরুম ছিল, তারপর আশপাশে ওয়াশরুম ছিল, ওগুলো খোঁজাখুঁজির পরও দাদাকে আমরা দেখতে পাইনি। দেখতে না পেরে আমরা হাসপাতালের ভিতর থেকে নেমে পড়ি এবং দেখতে পারি যে মর্গের পাশে দাদা দাঁড়িয়ে আছেন এবং কার সঙ্গে ফিস ফিস করে আওয়াজ নিয়ে তিনি কথা বলছেন। দেখতে পেরে এক চিৎকার দিয়ে উঠলাম, বললাম, দাদা, ও দাদা, তাড়াতাড়ি এখান থেকে চলে আসো, আপনার ক্ষতি হবে। কিন্তু দাদা কোনো রকমের কথার উত্তর না দিয়েই তিনি ফিস ফিস করে আলাপ করছেন সামনে থাকা কোনো অদৃশ্য ব্যক্তির সঙ্গে। তখন আমি আর আমার চাচি মনে জোর বল নিয়ে দুইজন মিলে হেঁটে হেঁটে যাই দাদার উদ্দেশ্যে। তখন দাদার পিঠে গিয়ে আমরা হাত দিতেই দেখতে পারি দাদা আর নেই, তিনি জ্ঞান হারিয়ে ফেলেছেন এবং আমার চাচির হাতে এসে পড়েছেন। নাতি এবং আমার চাচি দুজন মিলে দাদাকে হাসপাতালে বেডে নিয়ে আসি। কিছুক্ষণ পর ডাক্তার আসে এবং নার্সরা আসে, এসে তারা ঘোষণা দেন যে দাদা আর আমাদের মাঝে বেঁচে নেই, দাদা তখন মারা গিয়েছেন। দাদার মারা যাওয়াতে আমরা ওখানে কান্নার রোল বসিয়ে দেই। বাড়ি থেকে অনেক মানুষজন আসে এবং দেখতে পারে দাদা আর নেই। তখন অনেক মানুষের শোকাহত হন এবং দাদার মৃত্যুর কারণে এই জায়গাটা, এই মর্গটাই দায়ী ছিল এবং এই মর্গের আশপাশ কেন্দ্রিক যে জায়গাটুকু ছিল এবং এরই মধ্যে অনেক মানুষ দেখতে পেরেছে মহিলাদের নৃত্য হয় রাত্রিবেলা, মধ্যরাতে ঘুঙুরের আওয়াজ বেশ বেজে ওঠে। এর পরবর্তীতে এই হাসপাতালের মধ্যে যে একটা সিস্টেম ছিল মানুষজন যাওয়া আসা, এটা অনেকটা কমে গিয়েছে। এখন এই যশোর হাসপাতালটা তালাবদ্ধ অবস্থায় আছে। হাসপাতালের অবস্থানটা এবং হাসপাতালের নামটা সঙ্গত কারণে গোপন রেখেছি, কেননা নামটা যদি বলা হয় তাহলে অনেক সমস্যা হতে পারে, যার কারণে আজকের এই হাসপাতালের নামটা গোপন রাখা। অর্থাৎ আমি জানি হাসপাতালের এই নামটা এবং হাসপাতালের সমগ্র ঠিকানাই আমি জানি। যাক, এটা বাদ দিলাম। লিসেনার্স, এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লাগলো? ঘটনা ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। লিসেনার্স, কালকে আপনাদের মাঝে আরও একটি লোমহর্ষক একটি ঘটনা আমরা নিয়ে আসবো এবং এই ঘটনাটি আশা করি আপনাদের অনেকটা ভালো লাগবে। তাই আপনারা কালকে ঘটনা শুনতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই আজকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে আপনাদের সাথেই রাখুন এবং আমাদের সাথেই থাকুন। লিসেনার্স, এই মুহূর্তে আপনাদের মাঝে আমি বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।